إن الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. সবাই দুরূদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সবাই ইস্তেগফার পাঠ করি। أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يتخذون الكافرين أولياء من دون المؤمنين أيبتغون عندهم العزة فإن العزة لله جميعا. وقال الله تعالى: ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين. يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون. وقال الله تعالى: المنافقين بأن لهم عذابا أليما. صدق الله العظيم. শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের, যে মহান রব্বুল আলামিন আজকের এই পবিত্র জুমার দিনে মানুষের হাজারো ব্যস্ততা, হাজারো কাজ বাজ থেকে ফারেক করে আজান দেওয়ার পরপরই নামাজের উদ্দেশ্যে পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করে পবিত্রতার সাথে আমাকে সহ প্রত্যেককে মসজিদে অবস্থান করার তৌফিক দান করেছেন। সেই জন্য প্রশংসা কার? সবাই অন্তরের অন্তরের স্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে আল্লাহর ঘরে কবুল করেছেন, একমাত্র তারাই মসজিদে আসার সক্ষম হয়েছে।
অতএব যাদেরকে আল্লাহ তৌফিক দান করেন নাই, কবুল করেন নাই, তাদের মসজিদে আসা সক্ষম হয় নাই। তাই তো এখনও আমাদের মতো অসংখ্য মানুষ দুনিয়ার ব্যস্ততায় নিজের কাজ বাজে লিপ্ত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু আমাদের উপরেই ধর্ম নাজিল করেন নাই, শুধু মসজিদে আসছি বিদায় আমরাই মুসলমান না, যারা আজান শোনার পরেও মসজিদে আসে নাই, এখনও দুনিয়ার কাজে লিপ্ত আছে, তারাও মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে কবুল করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন কাদেরকে কবুল করবেন? বরঞ্চ যারা মসজিদে আসার ইচ্ছা প্রকাশ করে, যারা মসজিদে আসতে চায়, যারা মসজিদে আসে আল্লাহর ইবাদতে লিপ্ত হওয়ার আগ্রহী, বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেই কবুল করে থাকেন। আর যারা দুনিয়ার ব্যস্ততায় নিজের কাজ বাজে লিপ্ত হয়ে দিনকে ভুলে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত কপাল পোড়া মানুষকে তিনার মসজিদে কবুল করেন নাই, সেই জন্য তারা আসতেও পারে না। মুসলমানের মধ্যে কিছু মুসলমান প্রকৃতভাবেই আল্লাহর ইবাদত করবে, কিছু মুসলমান সময়ের যথাযথায় আল্লাহর পবিত্র ঘর মসজিদে অবস্থান করবে, আবার কিছু মুসলমান তারা শুধু নামদারি মুসলমান থাকবে, প্রকৃতপক্ষে মুসলমানের হক তাদের মধ্যে আদায় হবে না। এটা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারিমের মধ্যেই বলে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইদা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউন নাস ইউরাউনান নাস ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কাসীরা। কিছু মুসলমান আছে যারা শুধু নামদারি মুসলমান, বরঞ্চ আমার সালাত প্রকৃতভাবে তারা আদায় করে না।
কেমন? কিছু মানুষ তো একেবারেই মসজিদে আসে না, আবার কিছু মানুষ মসজিদে অবস্থান করে লোক দেখানোর জন্য। এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই? কথা বলবেন জোরে, আছে না নাই? আমার বয়স হয়ে গেছে, আমার দাড়ি পেকে গেছে, এখন যদি আমি মসজিদে না যাই তাহলে সমাজের লোক আমাকে খারাপ বলবে, আমি লোক সমাজে খারাপ হয়ে যাব। এই চিন্তা করে অনেক মানুষ নামাজের মধ্যে আসে, আসে না? কিন্তু তারা প্রকৃতভাবে নামাজ আদায় করে না, তারা লোক দেখানোর জন্য নামাজ আদায় করে, তারা প্রকৃতপক্ষে আল্লাহর জিকির করে না। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, এটা আমার মুখের কথা নয় যে ওয়াইদা কামু ইলা সলাতি কামু কুসালা ইউরাউনান নাসা ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কাসীরা। তারা নামাজ আদায় করে মানুষ দেখানোর জন্য, ওয়ালা ইয়াযকুরুনাল্লাহ, তারা আল্লাহর সন্তুষ্টির জন্য জিকির করে না। নামাজ, কোরআন, এই বয়ান সমস্ত কিছু আল্লাহ তাআলার জিকির, অর্থাৎ যার মাধ্যমে আল্লাহকে স্মরণ করা হয় সেই মাধ্যমটাই জিকির। তাহলে এই পৃথিবীতে এখন এমন মুসলমান আছে যারা লোক দেখানো নামাজ আদায় করে, যারা লোক দেখানো ইসলাম মানে, তাহলে এই কথাটাকে মিথ্যা? আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত মানুষকে মুনাফিক বলে গণনা করেছেন। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন ইরশাদ করেন, আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। কিছু মুসলমান আছে তারা মুমিনের সাথে নয়, তারা মুমিনের সঙ্গে নয়, বরঞ্চ আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জাতা ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, বরঞ্চ তারা কাফেরের সাথে বন্ধুত্ব করে, কাফেরের সাথে বন্ধুস্বরূপ আচরণ করে, মুশরিকদের সাথে বন্ধুস্বরূপ আচরণ করে। কেন? কারণ এই পৃথিবীতে যতগুলো দেশ শক্তিশালী আছে, এই পৃথিবীর মধ্যে যতগুলো শক্তিশালী দেশ আছে বেশিরভাগ বিধর্মীদের, ঠিক আছে না? শক্তিশালী দেশের মধ্যে এই পৃথিবীতে কয়টা মুসলিম কান্ট্রি আছে বলেন? বেশিরভাগগুলাই মুশরিক, কাফের, অর্থাৎ বিধর্মীদের। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কিছু মুসলমান আছে তারা মুমিনদের সাথে বন্ধুত্ব করবে না।
তারা মুশরিকদের সাথে বন্ধুত্ব করে, বন্ধুস্বরূপ আচরণ করে। কেন? কারণ মুশরিক কাফেরদের ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে বেশি দিয়ে দিয়েছেন। যেহেতু মুশরিকদের কাফেরদের পৃথিবীতে ক্ষমতা বেশি, তাহলে সে ভাবে, মুনাফিক ভাবে, আমি যদি কাফের এবং মুশরিকদের সাথে চলাফেরা করি, বন্ধুত্ব করি, তাহলে আমারও শক্তি থাকবে, আমার ইজ্জত বেড়ে যাবে। কিন্তু ইজ্জতের মালিক কে বলেন তো? সবাই জোরে আওয়াজে বলেন, ইজ্জতের মালিক কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। ফাইন্নাল, অতঃপর নিশ্চয়ই, ইজ্জাতা, ইজ্জতের মালিক, লিল্লাহি কে? আমার আল্লাহ, জামিআ সমস্ত কিছু, সমস্ত ইজ্জতের মালিক কে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন। তাহলে যেখানে ইজ্জতের মালিক আল্লাহ, সেখানে আপনি মুশরিক কাফের বিধর্মীদের সাথে বন্ধুত্ব করবেন ইজ্জতের আশায়, আপনি কি আদৌ ইজ্জত হাসিল করতে পারবেন যদি আল্লাহ আপনাকে ইজ্জত দান না করে? কারণ আল্লাহ নিজেই তো বলে দিয়েছেন, সমস্ত ইজ্জতের মালিক আমি আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুনাফিকদের ব্যাপারে আরেকটু আয়াত নাজিল করেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। এই আয়াতের অর্থ হলো, মুনাফিকরা মুখে বলবে আমি ইসলাম মানি। কি বলবে? কথা বলেন, মুনাফিকরা বলে কি ইসলাম মানি, অর্থাৎ ইসলাম আমার। মুনাফিকরা বলে আমি আখিরাত মানি। তারা মুখে বলে, কিন্তু অন্তরে তাদের জীবন ব্যবস্থায় সেটা পূর্ণ আদায় করে না। যেমন আমি নিজেই তো বলি যে আমি মুসলমান, আমি শ্রেষ্ঠ নবীর উম্মত কিংবা শ্রেষ্ঠ নবীর উম্মত, আমি বিশ্বাস করি আমার পরকাল আছে, আমি বিশ্বাস করি আমার হাসর নাসর মিজান সব কিছু আছে, কিন্তু আমি নিজেই সালাত আদায় করি না, আমি নিজেই রোজা রাখি না, আমি নিজেই দাড়ি রাখি না। আরে রোজা রাখা, দাড়ি রাখা, দাড়ি রাখা সুন্নতে মুআক্কাদা, এটা ওয়াজিবের সমতুল্য হয়ে গেছে দাড়ি রাখাটা। কথা বুঝছেন? তাহলে নামাজ পড়া, রোজা রাখা, দাড়ি রাখা, টুপি পরা, এগুলো ইসলামের কি সাদৃশ্য। আপনি এগুলো যদি না মানেন, তাহলে মুখে যতই ইসলাম ইসলাম বলেন, আপনার মধ্যে আদৌ ইসলাম অর্জিত হবে না। তাহলে এটা একটা মুনাফিকের আলামত। এটা আমার কথা, আমি কাউরে ঘায়েল করার জন্য কথা বলতেছি, বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিনের কথাগুলো আপনাদের সামনে তুলে ধরতেছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, এমন মানুষ পৃথিবীতে থাকবে যে মানুষগুলো বলবে ইসলাম, আখিরাত, সমস্ত নবী, সমস্ত কিতাব আমি জানি, আমি মানি, আমি বিশ্বাস করি, কিন্তু সেই মানুষগুলো তার নিজের মধ্যে সেগুলো বাস্তবায়ন করবে না। এটা মুনাফিকের আলামত, এটা মুনাফিকের লক্ষণ, এটা মুনাফিকরা করে থাকে। আপনি এটা শুনে রাখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকের ব্যাপারে কি বলেছেন? আল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলিমা। তুমি মুনাফিকদেরকে সুসংবাদ দিয়ে দাও। কি দিয়ে দাও? দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন করে তাদেরকে কথা বলেছেন যে তাদেরকে তুমি সুসংবাদ দিয়ে দাও, তারা কাফেরদের সাথে অনন্ত জীবন জাহান্নামে থাকবে। বিআন্না লাহুম আযাবান আলিমা, তারা কঠিন আযাবের মধ্যে থাকবে। এটা মুনাফিকদের সুসংবাদ। যদি এটা মুনাফিকের সুসংবাদ হয়, তাহলে মুনাফিকের সুখ সংবাদ কোনটা? তাহলে সুখ সংবাদটা ভয়ঙ্কর কতটুকু হবে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়েছেন যে তিনটা আলামত দেখে তুমি মুনাফিক চিনতে পারবে। কয়টা আলামত? কথা বলেন না কেন, কয়টা আলামত? এক নাম্বার হচ্ছে যারা কথায় কথায় মিথ্যা কথা বলবে। কি বলবে? কথা বলেন না, কি বলবে? যারা অঙ্গীকার ভঙ্গ করবে, অর্থাৎ ওয়াদা ভঙ্গ করবে, কি করবে? তৃতীয় নাম্বার আলামত হচ্ছে যারা মানুষের আমানতকে খেয়ানত করবে। কি করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে ইসলামটাকে আমানত দিয়েছেন, আপনি কি জানেন? এই কোরআন কোনো পাহাড় নেয় নাই, কোনো সমুদ্র নেয় নাই, আল্লাহর অন্যান্য কোনো জীব জানোয়ার নেয় নাই, বরঞ্চ সেটা মানুষ গ্রহণ করেছে, আদম গ্রহণ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আদমের কাছে এই ইসলামটাকে, এই মুসলিম ধর্মটাকে আমানত দিয়েছেন। আপনি এই এটা আমানত গ্রহণ করে আপনি খেয়ানত করতেছেন না? কে বলতে পারবে আমি খেয়ানত করতেছি না? একজন হাত উঠান আমি দেখি। তখন আমানতের খেয়ানত হবে না যতক্ষণ পর্যন্ত আপনি ইসলামটাকে পুরোপুরি মানবেন, ইসলামটাকে পুরোপুরি সম্মান করতে পারবেন।
তাহলে আমি আপনি আল্লাহর সাথে মুনাফিকি করে, দুনিয়ার মানুষের সাথে মুনাফিকি করে, ইজ্জতের আশায়, সম্মানের আশায়, ধন দৌলতের আশায়, মনের প্রশান্তির আশায় মুনাফিকি করে আমরা কি আল্লাহর কাছে ঠাঁই পাবো? আল্লাহর কাছে ঠাঁই দিবেন না, আল্লাহ ঠাঁই দিবেন জাহান্নামে। বি আন্না লাহুম আযাবান আলিমা, নিশ্চয়ই তারা কঠিন আযাবের মধ্যে থাকবে। আরেকটা বিষয়, মুনাফিকদেরকে আরো ভালো করে চিনতে পারবেন, যেই মানুষগুলো আপনার সামনে আপনার প্রশংসা করবে, কি করবে? এই কথা বলেন না কেন, কি করবে? যে আপনার কোরআন তেলাওয়াত তো মাশাআল্লাহ অনেক সুন্দর, বা আপনার শক্তি তো সেই, আপনার ক্ষমতাটা অনেক, আপনি তো অনেক ধন দৌলতের মালিক, মানে আপনার সামনে আপনাকে প্রশংসা করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই সমস্ত মানুষের মুখের মধ্যে তুমি থুতু ছুড়ে দাও। কেন? কারণ সেই মানুষগুলো, সেই মুনাফিকগুলো তোমার সামনে তোমার প্রশংসা করে তোমাকে কি বানায়? অহংকারী বানায়। ধরেন আমাকে যদি বলে, হুজুর আপনার কোরআন তেলাওয়াত তো অনেক সুন্দর, তাহলে আমার একটু বুক ফুলবে কি না? হুম, আমার সুরটা অনেক সুন্দর, সবাই পছন্দ করছে। যদি বলে হুজুর আপনি তো অনেক বড় লোক, আমার থেকে ক্ষমতাবান কে আছে? অহংকারী হবেন কি হবেন না? আর অহংকার কি? পতনের মূল। তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তোমার সামনে তোমার প্রশংসা করবে, তুমি চিনে রাখো সে তোমার চিরশত্রু। আর বন্ধুকে তুমি জানো, যে তোমার ছোট্ট ছোট্ট থেকে বড় বড় ভুল পর্যন্ত ধরিয়ে তোমাকে সংশোধন করে দিবে। কিন্তু আমাদের সমাজের এই অবস্থা হয়েছে, কারো ভুল ধরিয়ে দিতে গেলে, আপনি একটা ভুল করেছেন, আপনার সেই ভুলটা আমি ধরিয়ে দিতে গেলে আপনার কাছে আমি শত্রু হয়ে যাব। অথচ আপনার ভুলটা আমি ধরিয়ে দিয়ে হাজার হাজার মানুষের সম্মুখে থেকে আপনাকে আমি বাঁচিয়েছি, এই ভুলটা আমার সামনে না করে যদি হাজার হাজার মানুষের সামনে করতেন, আপনি হাজার হাজার মানুষের কাছে অপমানিত হতেন। তাহলে আপনাকে আমি বাঁচাইলাম, কিন্তু বাঁচানোর ফলে আমি আপনার শত্রু হয়ে গেলাম। আর যে লোকটা আপনার প্রশংসা করলো, প্রশংসা করে অহংকারী বানাইলো, সে লোকটা আপনার মানে একদম অন্তরের অন্তঃস্থল থেকে বন্ধু বানিয়ে ফেললেন, তার সাথে আপনি বন্ধুস্বরূপ আচরণ শুরু করলেন। কিন্তু প্রকৃত শত্রু সে, এটা কে বলে গেছেন? জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই মুনাফিকের মুনাফিকতা থেকে সবাই বেঁচে থাকার চেষ্টা করব এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন এই মুনাফিকের আলামত থেকে, মুনাফিকের মুনাফিকতা থেকে সবাইকে বাঁচিয়ে রাখেন। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।